নমস্কার, আমি Bhakta Vanu Anupam Sarkar. আপনারা জানেন দীর্ঘ বারো বছর ধরে রেডিও, টেলিভিশন, মঞ্চে অভিনয়ের পাশাপাশি প্রবাদ প্রতিম কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বর অনুকরণ করে কাজ করে আসছি এবং আপনারা বিভিন্ন রকমভাবে আমাকে উৎসাহিত করেন, আর বিশেষ করে আমাকে উৎসাহিত করেন ভানুবাবুর পরিবার, অর্থাৎ ওনার পুত্র, কন্যা, মাসিমা যখন ছিলেন, অর্থাৎ ওনার স্ত্রী আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করতেন, উৎসাহিত করতেন নতুন নতুন সংলাপে নতুন নতুন কৌতুক নকশা নিয়ে আসার জন্য, এবং তার ব্যতিক্রম হয়নি। কিন্তু এবার সমস্ত কিছু একটু অন্য ধরনের, অন্য আমেজ। আমি ভীষণভাবে এক্সাইটেড, কারণ এতদিন অনেক গুণীজনের সঙ্গে কাজ করেছি, তাদেরকে শ্রদ্ধা জানাই, যে কারণেই হয়তো অনুপম সরকারের আগে ভক্তভানু এই শব্দটা সংযুক্ত হয়েছে। আর এবার আমি অভিনয় করার সুযোগ পেয়েছি প্রবাদ প্রতিম কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কন্যা বাসবী বন্দ্যোপাধ্যায় ঘটক দিদিভাইয়ের সঙ্গে। আপনারা অনেকেই জানেন যে মাত্র আড়াই বছর বয়সে উনি কিন্তু অভিনয় জগতে এসেছিলেন মহানায়িকা সুচিত্রা সেনের সঙ্গে অভিনয়ের সুযোগ নিয়ে। তারপরে অনেক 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 সিনেমাতে অভিনয় করেছেন, বাবার সঙ্গে শিশু শিল্পী হিসাবে অভিনয় করেছেন। আমরা প্রত্যেকেই জানি যে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একটা সিনেমা অতিথি, সেই অতিথি সিনেমাতে উনি নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন। আর ভানুবাবুর যত কৌতুক নকশা আমরা শুনে থাকি তার বেশিরভাগ কৌতুক নকশায় কণ্ঠ দিয়ে উনি অভিনয় করে গেছেন বাবার সঙ্গে। মঞ্চে অনেক বাবার সঙ্গে কাজ করেছেন, কিন্তু বাবা চলে যাওয়ার পর উনি প্রায় একচল্লিশ বছর অতিক্রান্ত হতে চলল, এই সাংস্কৃতিক আঙিনায় কিন্তু কখনো আসেননি। আমার আবেদনে সাড়া দিয়ে উনি ঠিক একই রকমভাবে আবার কৌতুক নকশায় পদার্পণ করছেন, কর্তা বনাম গিন্নির মধুর ঝগড়া। আর এই কৌতুক নকশায় আমরা ফিরে পাব শ্রদ্ধেয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কন্যা অভিনেত্রী বাসবী ঘটক বন্দ্যোপাধ্যায় দিদিভাইকে। অসাধারণ অভিনয় করেছেন, বলার অপেক্ষা রাখে না। ওনার অভিনয়ের বিচার করার স্পর্ধা আমার নেই, তবে আপামর দর্শক শ্রোতার কাছে এক নস্টালজিয়া আবেগ ফিরে আসবে, এটা কিন্তু বলা বাহুল্য। প্রত্যেকেই কৌতুক নকশাটা শুনবেন, আশা করি ভীষণ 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 ভালো লাগবে আপনাদের। আপনাদের মন্তব্য অবশ্যই রাখবেন, কারণ যদি আমরা উৎসাহিত হই আপনাদের মন্তব্যে, তাহলে আশা রাখছি যে পরবর্তীতে এইরকম আরও অনেক কৌতুক নকশা আপনাদের সামনে নিয়ে আসব। মনে রাখবেন, ভুলে যাবেন না, পাঁচই মে বিশ্ব হাসি দিবস, অর্থাৎ ওয়ার্ল্ড লাফটার ডেতে বেতার তরঙ্গে সম্প্রচার হবে কর্তা বনাম গিন্নির মধুর ঝগড়া। পাশাপাশি Samarpan ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে এই কৌতুক নকশা। শুনবেন, মন্তব্য রাখবেন, অবশ্যই আমরা আশাবাদী।